বিয়ে করা শরীরের দৃষ্টিতে কি বৈধ পালিয়ে বিয়ে করা যুবক পোলাপানের প্রশ্ন নিশ্চয়ই হয়তো প্ল্যান প্রোগ্রাম করছে এখন শুধু মাসালাটা উত্তর পাইলে দৌড় দেবেন দেখেন ভালো করে শুনে রাখেন বিয়ে কি ভালো কাজ না খারাপ কাজ খারাপ কাজ ভালো কাজ তো ভালো কাজ কি মানুষ চোরের মতো পলায় পলায় করে চোর চুরি করতে না পলায় করে আপনি কি চুরি করতে যাচ্ছেন। তাহলে বাঘের মাছের মতো বোক ফুলাইয়া প্রকাশ্যে ঘোষণা দিয়ে করবেন সে আলিনহাদান নিকা বিবাহকে তোমরা প্রকাশ করো জানান দিয়ে করো ঘোষণা দিয়ে করো এটা লুকে এক করার জিনিস না যুবক ভাইরা ঘোষণা দিয়ে তো করতে পারবেন না কারণ উত্তমধ্যম পড়বে বাপ মারা ধুইয়া একা একা সারতেছেন সেজন্য পালানোর ধান্দা করতেছেন আমার কথা শুনে বিয়ে জীবনে একবার করবেন পালা টালায় করবেন যে মেয়ের হাত ধরে যাবেন বা যে মেয়ের যে ছেলে ফুসলায়া ফসলায়া রাজি করায় সে পালানোর জন্য মনে রাখবেন এই ভুলের কারণে সারা জীবন আফসুস করবেন আর এই ভুলটাকে শুধরাতে পারবেন কারণ কি বিয়ে সময় মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন এলাকাবাসী মিলে যে আনন্দ হবে এই আনন্দ ওই পালায়া পালায়া চুরি করে বিয়ে করেন না কোনো দিন পায় অন্যদের খুশির ছোটে বিয়ে হবে আনন্দ হবে এগুলো দেখে দেখে পরে আফসোস করবেন হাই রে আমার কপালে কি হলো অমুকের কথায় ফুসলানের চোটে তার হাত ধরে পলাই গেছে এরপর দৌড়ের উপরে থাকবেন খবরদার অভিভাবক এবং মুরব্বিদেরকে সম্মত করে বিয়ে করবেন বিবাহ বহির্ভূত সম্পর্ক করে এরপরে হাত ধরা ধরে করে পালাপালি করবেন এই সমস্ত নাটক করবেন না এটা চোরের খাস আপনি চুরি করতে আসছেন কেন এই কাজ করবেন অতএব পালাপালি করে বিয়ে করবেন